রহমান রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। আজকে কিন্তু স্টিচ কিছু কালেকশন নিয়ে আসলাম, যা কিনা একদম সম্পূর্ণ লেস করা থাকবে। আর প্রত্যেকটা কালার মাশাআল্লাহ খুবই সুন্দর থাকবে। ফার্স্টে যে কালারটা দেখব খুবই চমৎকার একটা কালার দেখেন, প্রত্যেকটা কালার কিন্তু একদম সিলেক্টেড কালার। এটা হচ্ছে প্রথম কালারটা, খুবই সুন্দর পেঁয়াজ একটা কালার, খুবই চমৎকার একটা কালার। এটা হচ্ছে গলাটা, গলায় লেস পেয়ে যাচ্ছেন। দেন এটা হচ্ছে যে নিচের পাটটা খুবই চমৎকার হবে। আর দামানের পোষণও কিন্তু আপনারা লেস পাচ্ছেন। প্যান্টের কাপড়টা এক কালারের মধ্যে হবে, প্যান্টের কাপড়টা এক কালার, দেন নিচেও কিন্তু খুব চমৎকারভাবে লেস করা আছে। আর পুরো ওড়নাটা দেখেন লেস করা থাকবে, খুবই সুন্দরভাবে কিন্তু কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ফুল থাকবে। চলে যাবে অ্যানাদার আরেকটা কালারে। প্রত্যেকটা কালার কোয়ালিটি আজকে দেখিয়ে দিব, প্রত্যেকটা কালার কোয়ালিটি খুবই সুন্দর হবে। এটা হচ্ছে যে সাদা কালোর ভিতরে বল পিন কালেকশন, খুবই চমৎকার একটা কালার, খুবই সুন্দর একটা কালার। এটা হচ্ছে যে হাতাটা, এটা হবে গলাটা, আর নিচে কিন্তু দামানের পোষণটার ভিতরেও লেস পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা কাপড় কোয়ালিটি, প্রত্যেকটা ডিজাইন খুবই সুন্দর। এটা ফ্রন্ট পার্ট আর ব্যাক পার্ট সেম হবে। প্যান্টের কাপড়টা এক কালারের মধ্যে, কালো একটা কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ওড়নাটা কন্ট্রাস্টের মধ্যে সাড়ে পাঁচ হাত থাকবে। ওড়নাটা খুবই সুন্দর একটা ওড়না, খুবই চমৎকার একটা ওড়না। চলে যাবে অ্যানাদার আরেকটা কালারে, ইয়েলো একটা কালার, খুবই সুন্দর একটা কালার। আর এটা কিন্তু মোস্ট ভাইরাল একটা ডিজাইন আমরা বলতে পারি। এটা কিন্তু মোস্ট ভাইরাল একটা ডিজাইন, ঢাবা ডিজাইন। খুবই সুন্দরভাবে কালার কোয়ালিটি, কালার ডিজাইনগুলো কি যে পরিমাণে সুন্দর আর কতটা যে সফট হবে কাপড়গুলো, আসলে আপনি না ধরলে বুঝতে পারবেন না যে কাপড় কোয়ালিটি কতটা ভালো। আর এটা হচ্ছে যে নিচের প্যান্টটা, প্যান্টের কাপড়টা খুবই সুন্দর হবে। আর ওড়নাটা দেখেন অ্যাশ কালারের মধ্যে খুবই চমৎকার একটা ওড়না, খুবই সুন্দর একটা ওড়না। চলে যাবে অ্যানাদার আরেকটা কালারে। যাদের যে ড্রেসটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে কিন্তু আপনাদের নাম, নাম্বার, ঠিকানা দিয়ে আমাদেরকে ইনবক্স করতে হবে। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ডেলিভারি চার্জটা আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। আপনি যে কোনো প্রান্তে থেকে কিন্তু হোম ডেলিভারি পেয়ে যাবেন। এটা হচ্ছে গলাটা, গলাটা কিন্তু খুবই চমৎকার হবে, খুবই সুন্দর হবে গলাটা। এটা হচ্ছে প্যান্টের কাপড়টার নিচে দেখেন দামানের পোর্শনটা খুবই সুন্দর। আমি আবারও বলে দিচ্ছি, যাদের যে ড্রেস ভালো লাগে অবশ্যই কিন্তু স্ক্রিনশট নিতে হবে। আর এইগুলার প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা। মাত্র বারোশো টাকা হলেই কিন্তু আপনারা স্টিচ কালেকশন, একদমই কাজ করা কালেকশনগুলো আমাদের থেকে পেয়ে যাচ্ছেন। যা কালার কোয়ালিটি, কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ খুবই সুন্দর থাকবে। ডিজাইনগুলো দেখেন খুবই চমৎকার থাকবে। এটা হচ্ছে গলাটা, গলার ডিজাইনটা খুবই সুন্দর, ইভেন নেক পোর্শনটা খুবই চমৎকার। এটা হচ্ছে যে হাতাটা থাকবে, নিচের পোর্শনটা দেখেন কতটা পরিমাণে সুন্দর আর কতটা সোবার। এটা প্যান্টের কাপড়টা থাকছে এক কালারের মধ্যে থাকবে প্যান্টের কাপড়টা।
ওড়নাটা দেখবো আমরা এখন। ওড়নাটা কিন্তু খুবই সুন্দর, একদম চমৎকার একটা ওড়না, সাড়ে পাঁচ হাত থাকছে। এই ওড়না দিয়ে কিন্তু আপনাদের এক্সট্রা কোনো হিজাব লাগবে না, যারা কিনা হিজাব ব্যবহার করেন সে আপুরা এই ওড়না দিয়ে হিজাবটা পরতে পারবেন। চলে আসলাম আরেকটা কালারে, ইয়েলো একটা কালার, খুবই চমৎকার একটা কালার। প্রত্যেকটা কালার কোয়ালিটি, প্রত্যেকটা ডিজাইন কি যে পরিমাণে সুন্দর, এগুলো কিন্তু জমজমের। তো সাদাবাহার ট্যাগটা আমাদের নিজস্ব। আর এইগুলা কাপড় কোয়ালিটি, রং কস হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি থাকবে, বিন্দু মাত্র কিন্তু রং কস উঠবে না। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, আর এটা থাকবে যে হাতাটা, হাতার সরি এটা হচ্ছে যে থাকবে প্যান্টের নিচের পার্টটা থাকবে লেস করা। আর ওড়নাটা দেখেন, ওড়নাটা আরও সুন্দর। প্রত্যেকটা কাপড় কোয়ালিটি, প্রত্যেকটা ডিজাইন প্রচুর পরিমাণে সুন্দর হবে। আর প্রাইসটা রিজনেবলের মধ্যে মাত্র বারোশো টাকা। চলে যাবে অ্যানাদার আরেকটা কালারে, পার্পেল কালারটাও দেখেন খুবই চমৎকার একটা কালার, তাই না? খুবই সুন্দর একটা কালার, এটা খুবই চমৎকার। এটা দেখেন এখানে কিন্তু আপনারা টার্সেল পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দরভাবে টার্সেল, গলার ডিজাইনটা দেখেন খুবই চমৎকার থাকছে। আর এটা হচ্ছে যে হাতাটা থাকবে, হাতাটা আরো সুন্দর হবে। প্রত্যেকটা কাপড় কোয়ালিটি, প্রত্যেকটা ডিজাইন, আজকে মানে যে কয়টা ডিজাইন আমি আপনাদেরকে দেখিয়েছি প্রত্যেকটা ডিজাইন কিন্তু আমাদের শোরুমের হিট একটা ডিজাইন, হিট একটা কালেকশন আমরা বলতে পারি। খুবই সুন্দর, তাই না? খুবই চমৎকার কালার কোয়ালিটি। চলে যাবে অ্যানাদার আরেকটা কালারের, লাস্টের কালার পার্পেল একটা কালার, আপুদের মানে খুবই পছন্দের একটা কালার। এই কালারটা কি যে পরিমাণে সুন্দর, মানে এই কালারটা হচ্ছে কি মানে আপনি কালো হন শ্যামলা হন কোনো মেটার নেই, এই কালারটা যে কোনো আপুদেরই ভালো লাগবে। প্রত্যেকটা কাপড় কোয়ালিটি, প্রত্যেকটা ডিজাইন, প্রত্যেকটা কালারই সুন্দর, ইভেন কিন্তু সোবার কালার হবে। আর প্রাইসটাও যেহেতু রিজনেবলের মধ্যে, একদমই দেরি করবো না। যাদের যে ড্রেসটা ভালো লাগে আমরা দ্রুতভাবে স্ক্রিনশট নিয়ে নিব। এই যে এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু খুবই চমৎকার থাকছে। তো আজকের জন্য এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।